আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাফিয়া ইসলাম। আশা করি সবাই ভালো আছেন। একজন গর্ভবতী মা যখন আমার কাছে চিকিৎসার জন্য আসে তখন কিন্তু আমি তাদেরকে ওষুধ দেওয়ার পাশাপাশি কিছু পরামর্শ দিয়ে থাকি। পরামর্শগুলোর মধ্যে একটা পরামর্শ হচ্ছে আপনি গর্ভাবস্থায় কি কি কাজ করতে পারবেন না বা কি কাজ করলে আপনার কিন্তু ক্ষতি হতে পারে অথবা আপনার বাচ্চারও ক্ষতি হতে পারে। তো আমি ভাবলাম Rawnafverse-এর অডিয়েন্সের জন্য এই ভিডিওটি শেয়ার করি যাতে আপনারা কিছুটা হলেও উপকৃত হন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি যে কাজটি করতে নিষেধ করি সেটি হচ্ছে ভারী কোনো জিনিস না উঠাতে বলি, অর্থাৎ 10 কেজির উপরে কোনো ভারী জিনিস তারা যেন না তোলে। এতে কিন্তু গর্ভপাত থেকে শুরু করে অনেক ধরনের সমস্যা হতে পারে, তাছাড়া ব্লিডিং টেন্ডেন্সিও বেড়ে যেতে পারে। দ্বিতীয় যে কাজটি করতে আমি তাদেরকে নিষেধ করি সেটি হচ্ছে পুরোপুরি উবু হয়ে বা কুঁজো হয়ে কোনো কাজ না করতে বা কোনো জিনিস না তুলতে। এতে কিন্তু পেটের উপর চাপ পড়ে এবং গর্ভপাতের সম্ভাবনা থাকে। তৃতীয় যে কাজটি করতে নিষেধ করি সেটি হচ্ছে গর্ভাবস্থার প্রথম 3 মাস কোনো ধরনের সেক্সুয়াল ইন্টারকোর্স করা যাবে না। এতে করে ব্লিডিং হতে পারে, ব্লিডিং থেকে কিন্তু অ্যাবর্শনের দিকেও যেতে পারে। তাই এই বিষয়টিতে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। 4 নাম্বার যে কাজটি আমি করতে নিষেধ করি সেটি হচ্ছে কফি খাবেন না। কফিতে কিন্তু ক্যাফেইন নামক এক ধরনের উপাদান থাকে, সেটি আমাদের শরীরের ভেসোকনস্ট্রিকশনের কাজে সাহায্য করে। ভেসোকনস্ট্রিকশন হলে কি হবে, বাচ্চার কিন্তু ব্লাড ফ্লো ঠিক মতো পাবে না, এমনকি মায়ের হাইপারটেনশন ডেভেলপ করতে পারে, তাছাড়া অন্যান্য প্রেগনেন্সি রিলেটেড ডিসঅর্ডারও ডেভেলপ করতে পারে। আপনাদের যদি কফি খেতেই হয় তো কফির পরিবর্তে গ্রিন টি খাবেন অথবা 2 বেলা চা খাবেন, এতে কোনো সমস্যা হবে না। পরের যে কাজটি করতে আমি তাদেরকে নিষেধ করি সেটি হচ্ছে কাঁচা পেঁপে খাওয়া যাবে না, কারণ কাঁচা পেঁপেতে প্যাপেইন নামক এক ধরনের উপাদান থাকে এবং এই প্যাপেইন উপাদানটি কি করে সরাসরি আমাদের গর্ভপাত করতে সাহায্য করে। তাই কাঁচা পেঁপে থেকে প্রেগনেন্সিতে দূরে থাকতে হবে। পরের যে কাজটি করতে আমি নিষেধ করি সেটি হচ্ছে কোনো ধরনের সফট ড্রিঙ্কস খাওয়া যাবে না, অ্যালকোহল নেওয়া যাবে না, সিগারেট খাওয়া যাবে না। এটি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং কোল্ড ড্রিঙ্কসে যে ধরনের প্রিজারভেটিভ থাকে সেটা কিন্তু বাচ্চার ক্ষতি করতে পারে। আর ধূমপান আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর এটা কিন্তু আমরা সবাই জানি। পরবর্তী যে কাজটি করতে আমি নিষেধ করি সেটি হচ্ছে কোনো ধরনের বাসি খাবার খাওয়া যাবে না। প্রেগনেন্সিতে আপনারা চেষ্টা করবেন সবসময় টাটকা খাবার খেতে, টাটকা শাকসবজি, ফলমূল বেশি বেশি করে খাবেন, 2 ঘন্টার বেশি অভুক্ত থাকবেন না এবং চেষ্টা করবেন আপনার ডায়েটে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রাখার জন্য।
পরবর্তীতে আমি যে কথাটি করতে তাদের নিষেধ করি, যেটা লাস্ট বাট not list, সেটি হচ্ছে আপনারা কোনোভাবেই ওষুধ বন্ধ করবেন না। আমার যারা রোগী আসে তারা বলে যে ম্যাডাম আমরা তো মুখে ওষুধ খেতে আমাদের ভালো লাগে না, মুখে ওষুধ খেলে অনেক সমস্যা হয়, আমরা শুধু বেশি বেশি করে খাবার খাই, ক্যালসিয়াম আয়রন এগুলো ট্যাবলেট কি না খেলে হবে? তার অ্যান্সার হচ্ছে যে না, কোনোভাবেই ওষুধ মিস দেওয়া যাবে না। কারণ হচ্ছে প্রেগনেন্সিতে আমাদের শরীরের আয়রন ক্যালসিয়ামের চাহিদা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এমনিতেই আমাদের বাংলাদেশের মেয়েরা ম্যালনিউট্রিশনে থাকে, তার মধ্যে প্রেগনেন্সিতে তাদের যদি প্রপার আয়রন ক্যালসিয়াম ভিটামিনসের চাহিদাটা তারা না পায়, সেখান থেকে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কম ওজনের বাচ্চা হতে পারে, মায়ের শারীরিক অবস্থা খারাপ হয়ে যেতে পারে, মা অ্যানিমিক হয়ে যেতে পারে। তাই প্রেগনেন্সিতে ডায়েটের পাশাপাশি অবশ্যই আপনাদেরকে ওষুধও খেতে হবে। সবাই ভালো থাকবেন এবং Rawnafverse-এর সাথেই থাকবেন।